আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রসিদ্ধ যশোর জেলার শার্শা থানার বাগআঁচড়া ইউনিয়নে এসেছি। এই ইউনিয়নের আমাদের কৃষক দরদি ভাই জনাব মোহাম্মদ মনিরুজ্জামান, ওনার কৃষিপ্রেমিক এবং কৃষকের ভালোবাসা উনি গড়ে তুলেছেন বিষমুক্ত ন্যাচারাল পদ্ধতিতে 17 বিঘা জমিতে ড্রাগন ফলের চাষ। এই ড্রাগন ফল আমরা বাগানটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই বাগানটি পুরো 17 বিঘায় নেট দিয়ে উপর দিয়ে ঘিরে ঘিরে রাখা হয়েছে, যাতে করে কোনো বিষাক্ত পাখি, পোকামাকড় এই খাদ্যদ্রব্যে ড্রাগনে টাচ না করতে পারে এবং মানুষ যাতে এই ড্রাগন ফল খেয়ে অসুস্থ না হয়, এজন্যে ওনার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আজকে জনাব মোহাম্মদ মনিরুজ্জামান ভাই কথা হচ্ছিল, উনি কথা প্রসঙ্গে ওনার বাগান নিয়ে বলছিলেন। এই বাগানের পাশাপাশি তিনি এই ড্রাগনের মাদার গাছ রয়েছে, সেই মাদার গাছ থেকে উনি শত শত চারা তৈরি করেন। তো বসতপুর গ্রামবাসী তাসকিয়া ড্রাগন ফুডের পরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান ভাইয়ের নাম ও মোবাইল নাম্বার আমরা আমাদের এই প্রতিবেদনের স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা চাইলেই মনিরুজ্জামান ভাইয়ের নাম্বারে ফোন দিতে পারেন। ওনার কাছে ড্রাগন চাষ নিয়ে সম্পর্কে পরামর্শ নিতে পারেন।